আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির কর্কট রাশিতে সঞ্চার এবং সেখানে গিয়ে তিনি উচ্চস্থ হওয়া। দীর্ঘ 12 বছর পর দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছেন এবং এখানে তিনি উচ্চস্থ হচ্ছেন। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই সঞ্চার ঠিক কেমন ফলাফল তৈরি করবে? মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দেবগুরু বৃহস্পতি তাদের সপ্তম এবং এর পাশাপাশি কিন্তু আপনার দশম ভাবের অধিপতি, সপ্তম দশম ভাবের অধিপতি দ্বিতীয় ভাবে কিন্তু সঞ্চার করছে। এটা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত অত্যন্ত পজিটিভ দিক। কি কি ফল আপনাদের ক্ষেত্রে হতে পারে এবং এই উচ্চস্থ বৃহস্পতি আপনাকে কোন কোন দিক থেকে অনেক পজিটিভ রেজাল্ট দিতে পারে সেই আলোচনায় আসবো। কিন্তু তার আগে বলে দিই, আপনারা জানেন দীর্ঘদিন আমি এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছিল, প্রচুর সমস্যা চলছিল, যে কারণে ভিডিও করার মতন মন মানসিকতার জায়গাও কিন্তু আপনার ঠিক মতো ছিল না। তো চেষ্টা করবো এর পরবর্তী সময় থেকে রেগুলারলি ভিডিওগুলোকে আপডেট দেওয়ার এবং আপনাদেরকেও কিন্তু আপডেট রাখার অ্যাস্ট্রোলজির বিভিন্ন প্ল্যানেটের সম্বন্ধে। আশা করছি আমাকে ক্ষমা করে দিয়ে আপনারা কিন্তু আপনার সঙ্গে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। 18ই অক্টোবর 2025 দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির জাতক জাতিকাদের দ্বিতীয়ভাবে সঞ্চার করে উচ্চস্থ হচ্ছেন এবং এখান থেকে তার পঞ্চম দৃষ্টি, তিনটে তো দৃষ্টি থাকে দেবগুরু বৃহস্পতির, এবং মজার ব্যাপার হলো তিনটে দৃষ্টিকেই অমৃত দৃষ্টি হিসেবেই কিন্তু গণ্য করা হয়। তো দেবগুরু বৃহস্পতি তিনটে দৃষ্টি, একটা পঞ্চম, একটা সপ্তম, একটা নবম। তো পঞ্চম দৃষ্টি চলে আসছে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ষষ্ঠ ভাবের উপরে, সপ্তম দৃষ্টি চলে যাচ্ছে অষ্টম ভাবের উপরে এবং নবম দৃষ্টিটা চলে যাচ্ছে দশম ভাবের উপরে। এই যে তিনটে দৃষ্টি পড়া, এবং মজার ব্যাপারটা দেখুন, অষ্টম এবং নবম ভাবের অধিপতি শনিদেব তিনি এখন আপনার দশম ভাবে বসে আছে। এই শনিদেবের ওপরও কিন্তু দেবগুরু বৃহস্পতির একটা অ্যাক্সিস বা একটা কিন্তু দৃষ্টি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি, যেটা কিন্তু নবম দৃষ্টি। এই তিনটে দৃষ্টি এবং এর পাশাপাশি মিথুন রাশির জাতক জাতিকাদের তিনটি নক্ষত্র, একটা হচ্ছে মৃগশিরা, একটা আদ্রা, একটা পুনর্বসু নক্ষত্র। এই তিনটি নক্ষত্রের মানুষও কিন্তু কি কি রকম ফল পেতে পারেন, কোন কোন জায়গায় ফলের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট গুলো আপনারা পেতে পারেন, চলুন সেই আলোচনার মধ্যে প্রবেশ করি। কিন্তু তার আগে বলে দিই, দেবগুরু বৃহস্পতি কিন্তু নভেম্বর 2025-এ তিনি কিন্তু রেট্রোগ্রেড মোশনে যাবে। রেট্রোগ্রেড মোশনে গিয়ে তিনি কিন্তু আবার মিথুন রাশিতে প্রবেশ করবেন। তো এই যে একটা আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন, এখানেও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা যথেষ্ট পজিটিভ অ্যাক্সিস সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। প্রথমেই দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে সঞ্চারের ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করা দরকার সেটা হচ্ছে কর্মভাবের জায়গা বা চাকরি ক্ষেত্রের জায়গা বিশেষত। দেখুন, প্রথম কথা হচ্ছে দ্বিতীয়ভাবে সঞ্চার করছেন দেবগুরু বৃহস্পতি এবং সেখান থেকে ষষ্ঠ অষ্টমে তিনি দৃষ্টি দিচ্ছেন, দশমেও দৃষ্টি দিচ্ছেন। একটা জায়গা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু একদম অবশ্যম্ভাবী তৈরি হচ্ছে, সেটা হচ্ছে এখন কর্মক্ষেত্রের জায়গায় আমরা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের অনেক ক্ষেত্রে স্টেবিলিটি দেখতে পাবো, যেটা স্টেবিলিটির অভাব আমরা লক্ষ্য করতে পারছিলাম। হয়তো একটা জায়গায় চাকরি করতে ঢুকলেন, 6 মাস 8 মাস চাকরি করার পরই কিন্তু আপনার চাকরিটা কোনো কারণে চলে গেল বা আপনাকে ফোর্সফুলি চাকরিটা ছাড়ানো হলো। বা অনেক জায়গায় মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ইন্টারভিউ দিচ্ছেন, ইন্টারভিউ ক্র্যাক করতে পারছেন না, ইন্টারভিউ দিচ্ছেন, সমস্ত কিছু হচ্ছে কিন্তু ফাইনাল রেজাল্ট আপনার কাছে এসে পৌঁছচ্ছে না। তো কোথাও না কোথাও একটা স্টেবিলিটির অভাব কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের বিশেষত কর্মক্ষেত্রে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছিলাম। এই যে জায়গাটা, এখান থেকে অনেকটা রিলিভমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হবে। দ্বিতীয়ত জায়গা দেখুন, অষ্টম ভাবের ওপর দৃষ্টি, তার মানে কর্মক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে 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 একটা আনএক্সপেক্টেড সমস্যা তৈরি হচ্ছিল, হয়তো কর্মক্ষেত্রে যে সমস্যাটার কথা আপনি চিন্তার মধ্যেও আনতে পারছেন না, এইরকম বা ছোট কোনো ঘটনা, ছোট কোনো কথা, সেটা একটা বড় কন্ট্রোভার্সি জায়গায় চলে যাচ্ছিল কর্মক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য, বা চাকরিহীনতার একটা সমস্যার মধ্যে দিয়ে মিথুন রাশির জাতক জাতিকাকে কিন্তু যেতে হচ্ছিল। এখন আমরা এই জায়গাগুলো থেকে কিন্তু অনেকটা বেটার ফলাফল কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই দেখতে পাবো। ষষ্ঠভাবে দৃষ্টি, অষ্টম ভাবে দৃষ্টি, তার মানে কোথাও না কোথাও কর্মক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের যে গুপ্ত শত্রুতাজনিত সমস্যাগুলো তৈরি হচ্ছিল কর্মক্ষেত্রে, কে শত্রুতা করছিল আপনি আইডেন্টিফাই করতে পারছিলেন না। আপনার খুব কাছের কালিগস, খুব কাছের কোনো বন্ধু আপনার কর্মক্ষেত্রে যাকে হয়তো আপনি খুব বিশ্বাস করেন, যাকে হয়তো আপনি প্রচুর হেল্প করেছেন, যাকে হয়তো আপনি নিজে হাতে ধরে আপনি কিন্তু সেই কোম্পানিতে হয়তো তাকে রিক্রুট করিয়েছিলেন, সেই কিন্তু আপনার এগেনস্টে গিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে গুপ্ত শত্রুতা তৈরি করছিল। এই যে সমস্যাগুলো থেকে মিথুন রাশির জাতক জাতিকারা অনেক ক্ষেত্রে রিলিফমেন্ট পাবেন। আর একটা জায়গা থেকে কিন্তু রিলিফমেন্ট পাবেন, সেটা হচ্ছে বিশেষত মিথুন রাশির সমস্যা তৈরি হচ্ছিল আপনার নিচে কাজ করা কর্মচারীরা, এরা কিন্তু আপনার এগেনস্টে বিভিন্ন রকম কথা, বিভিন্ন রকম কন্ট্রোভার্সিয়াল টপিক সেটা কিন্তু তৈরি করে দিচ্ছিল। এখন এই জায়গাগুলো থেকে মিথুন রাশির জাতক জাতিকারা নিজেদের ক্ষেত্রে কিন্তু অনেকটা এখন মুক্ত সেটা কিন্তু করতে পারছেন। সব থেকে যেটা ভালো বিষয় যে মধ্যে সেটা কিন্তু আমি বলবো, দেখুন 10th হাউসে শনিদেব অবস্থান করছিলেন, 10th হাউসে এখন কিন্তু দেবগুরু বৃহস্পতির 9th Axis চলে যাচ্ছে। এই যে 9th Axis চলে যাওয়া, এই 9th Axis চলে যাওয়ার ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা সর্বপ্রথম লক্ষ্য করা যাবে সেটা হচ্ছে এখন চাকরির ক্ষেত্রে সুযোগ কিন্তু অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পাবে। একটা থেকে দুটো ইন্টারভিউ দিলে কিন্তু দুটো ইন্টারভিউতেও দেখবেন আপনি কিন্তু হয়তো ক্র্যাক করে ফেলবেন। এখানে একটা মুশকিলের জায়গা আপনার ক্ষেত্রে হতে পারে যে সেটা চয়েস করার জায়গা, যে কোনটা আমার জন্য বেস্ট আর কোনটা আমার জন্য কিন্তু বেটার নয়। এই যে চয়েসের জায়গাটা, এটা মিথুন রাশির জাতক জাতিকারা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে করার চেষ্টা আমার মনে হয় করা উচিত, তাহলে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত সেটা কিন্তু হতে চলেছে। যারা একদম ফ্রেশার্স রয়েছেন তাদের জন্য কিন্তু বলবো চাকরি ক্ষেত্রে কিন্তু নতুন নতুন অপরচুনিটি তৈরি হবে, ক্যাম্পাসিং থেকে একটা ভালো জায়গা আপনাদের ক্ষেত্রে তৈরি হবে। যারা বিদেশে কিন্তু চাকরি করছেন বা বিদেশে চাকরির অ্যাপ্লাই করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সেই সুযোগগুলো এখন কিন্তু কাজে লাগার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চস্থ হওয়ার ফলে। এখানে তিনটি নক্ষত্রই কিন্তু আমি বলবো ভালো রেজাল্ট পাবে। একটা যেমন মৃগশিরা ভালো রেজাল্ট পাচ্ছে, সেরকম আদ্রাও ভালো রেজাল্ট পাচ্ছে, সেরকম কিন্তু পুনর্বসু নক্ষত্র সেও কিন্তু খুব ভালো রেজাল্ট কর্মক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করছে। দ্বিতীয় যে জায়গাটা কিন্তু আলোচনা করার দরকার রয়েছে সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। মিথুন রাশির জাতক জাতিকাদের দীর্ঘ একটা সময় ধরে, আজকে 12 বছর পর কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে ঠিক আছে, কিন্তু লাস্ট 2-3 বছর ধরে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ঋণের বোঝা।
মাত্রাতিরিক্ত ঋণ কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে বহন করতে হচ্ছে। সিচুয়েশন কিন্তু খুব ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে রয়েছে। এটা বলাটা কিন্তু খুব একটা ভুল হবে না যে মিথুন রাশির জাতক জাতিকাদের যা আয় করছেন তার থেকে আরো হয়তো 10 to 20% বেশি আপনাকে কিন্তু ঋণ পরিশোধ করে দিতে হচ্ছে। এই যে ঋণের বোঝা, এই যে ঋণের বোঝা থেকে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতি কিন্তু বেশ কিছুটা রিলিফমেন্ট তৈরি করে দেবে। দেখুন, ষষ্ঠ অষ্টম, অনেকেই এটাকে বলবেন যে এটা একটা খারাপ জায়গা, খারাপ ভাব, অমুক তমুক, অনেকে অনেক কিছু বলবে, কিন্তু ষষ্ঠ ভাব মানে directly connected your daily life, এটা কিন্তু মনে রাখার চেষ্টা করবেন। ডেলি লাইফের সঙ্গে কিন্তু এই ষষ্ঠ ভাব ভীষণ রকম ভাবে আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। তো এই ষষ্ঠ ভাবে দেবগুরু বৃহস্পতির পঞ্চম অ্যাক্সিস, অষ্টম ভাবের ওপরেও কিন্তু সপ্তম অ্যাক্সিস, তার মানে কোথাও না কোথাও মিথুন রাশির জাতক জাতিকাদের ঋণের বোঝা কিছুটা কিন্তু কমতে চলেছে। পাওনা টাকা উদ্ধারের কিছু সম্ভাবনা এই সময় আপনার ক্ষেত্রে তৈরি হচ্ছে। আনএক্সপেক্টেডলি কিছু অর্থ এই সময় কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। এখানে কিন্তু একটা কথা বলে রাখি, আনএক্সপেক্টেডলি অর্থপ্রাপ্তি মানে অনেকেই ভাববেন যে লটারি কেটে আমি বড়লোক হয়ে যাব, তো এই জায়গাগুলো সম্পূর্ণ জন্মছকের ব্যাপার। কিন্তু আনএক্সপেক্টেডলি কিছু অর্থ এই মুহূর্তে মিথুন রাশির জাতক জাতিকাদের হাতে আসার কিছু সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তৃতীয়ত জায়গা, মিথুন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে লোন প্রাপ্তির সম্ভাবনা। অনেক মিথুন রাশির জাতক জাতিকাদের আমরা দেখছিলাম যে আপনারা কিন্তু চাইছিলেন যে সমস্ত ঋণগুলোকে কিন্তু মেটানোর জন্য যে কোনো একটা জায়গা থেকে বড় লোন নিয়ে ছোট ছোট যে লোনগুলো আছে সেগুলোকে মিটিয়ে ফেলবেন, একটা জায়গায় কিন্তু ঋণটাকে আপনি রেখে দেবেন। এখন দেখবেন এই জায়গাকার একটা অপরচুনিটি মিথুন রাশির জাতক জাতিকারা অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। হ্যাঁ, এটা বলাটা খুব একটা ভুল হবে না যে মিথুন রাশির জাতক জাতিকারা এখন সেভিংসে কোটি টাকা কিন্তু ইনভেস্ট করে ফেলতে পারবেন বা কোটি টাকা আপনারা জমিয়ে ফেলতে পারবেন। দেখুন, এই মুহূর্তে মিথুন রাশির জাতক জাতিকাদের সেভিংস পার্টের ডেভেলপমেন্ট আমরা কিন্তু খুব একটা বেশি দেখতে পাবো না, কিন্তু যেটা দেখতে পাবো যে দুশ্চিন্তার বোঝা, যে ঋণের বোঝা আপনার মাথার উপরে ছিল সেখান থেকে একটা রিলিফমেন্ট মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে এবং কিছু কিন্তু ইমুভেবল প্রপার্টিস থেকেও এই মুহূর্তে মিথুন রাশির জাতক জাতিকাদের কিছু লাভজনক সিচুয়েশন অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আলোচনা করব সেটা হচ্ছে শরীর স্বাস্থ্যের জায়গা। প্রথমত দেখুন, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অষ্টম ভাবের ওপর দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টিটা থাকছে। তো তার মানে এখানে কিন্তু যেটা প্রথম দেখতে হবে যে অষ্টম ভাবের ওপর যখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, ষষ্ঠ ভাবেও দৃষ্টি থাকছে। তো ষষ্ঠ অষ্টমে যখন কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, তিনি নিজের দ্বিতীয় অবস্থান করছেন। অনেক মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম ইএনটি জনিত সমস্যা আমরা দেখতে পাচ্ছিলাম। অনেকের ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছিলাম অ্যালার্জেটিক বিভিন্ন রকম সমস্যা, কিডনি লিভার ওরিয়েন্টেড বিভিন্ন রকম সমস্যা, ব্লাড সার্কুলেশন, চেস্টে কিছু সমস্যা আমরা দেখতে পাচ্ছিলাম, চোখের বিভিন্ন রকম সমস্যা আমরা দেখতে পাচ্ছিলাম। এরকম বিভিন্ন রকম সমস্যা কিন্তু আমরা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরিলক্ষিত করতে পারছিলাম। এই যে সমস্যাগুলো তৈরি হচ্ছিল এখান থেকে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে তৈরি হবে এবং কিছু রোগ বা কিছু সমস্যা শারীরিক ক্ষেত্রে সেগুলো কিন্তু আনকন্ট্রোলড ওয়েতে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চলছিল। অতিরিক্ত দুশ্চিন্তা করার ফলে কিছু কিছু দুশ্চিন্তা করার ফলে কিছু ক্ষেত্রে আপনাদের ক্লান্তি বোধ তৈরি হচ্ছিল, ঘুমের সমস্যা তৈরি হচ্ছে, এরকম নানাবিধ সমস্যাগুলো তৈরি হচ্ছিল যেগুলো কিন্তু আনএক্সপেক্টেড এবং যেগুলো কিন্তু আনকন্ট্রোলেবল, যেগুলোকে আপনি কন্ট্রোল করতে পারছিলেন। হয়তো সুগারটা আপনার দীর্ঘদিন আছে, আপনি কন্ট্রোল করে রেখেছিলেন, এখন দেখছেন সেটা কিন্তু হাতের বাইরে চলে যাচ্ছে, কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে পারছেন না। এই যে জায়গাগুলো, এখান থেকে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা অন্তত পক্ষে শরীর স্বাস্থ্যের জায়গাটায় একটা রিলিফমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকবে। তবে দুটো বিষয় এখানে না বললেই নয়, সেটা হচ্ছে এই মুহূর্তে মিথুন রাশির জাতক জাতিকাদের দেখুন নবম ভাবের ওপর রাহুর অবস্থান রয়েছে, 10th হাউসে শনি অবস্থান করছে এবং এই শনির ওপর কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তার মানে মিথুন রাশির জাতক জাতিকাকে এই মুহূর্তে যেটা করতে হবে সেটা হচ্ছে বিশেষত পেরেন্টসের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু ভীষণ রকম সচেতন থাকতে হবে। বাবা এবং মা দুজনকার শরীর স্বাস্থ্য নিয়েই কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাকে যথেষ্ট সচেতন এই সময় কিন্তু থাকতে হবে। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গার বেশ কিছুটা ডেভেলপমেন্ট থাকবে এবং এর পাশাপাশি স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু বেশ কিছুটা ডেভেলপমেন্ট মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই অবশ্যই পরিলক্ষিত করতে পারছি। এবং এখানে কিন্তু বলে রাখা ভালো, বিশেষত পেরেন্টসের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে কিন্তু ছোটখাটো কিছু হসপিটালাইজেশন ইস্যু বা তাদের ক্ষেত্রে কিন্তু আনএক্সপেক্টেড কোনো হঠাৎই সমস্যা তৈরি হওয়া, এই রকম কিছু সমস্যা কিন্তু অবশ্যই অবশ্যই দেখা দিতে পারে। প্রয়োজনে কিন্তু ডাক্তারি পরামর্শ অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকারা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা মিথুন রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিনের সমস্যার জায়গা, বা সেটা বলতে পারেন কিছু জায়গা আছে, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে বিশেষত বিজনেস ক্ষেত্রের জায়গা। প্রথমত বিজনেস ক্ষেত্রে দুটো জায়গা আগে সবার আগে বলার চেষ্টা করি। একটা হচ্ছে সপ্তম দশম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ভাবে আসছে, ষষ্ঠ অষ্টম এবং দশম ভাবে দৃষ্টি প্রদান করছে। তো এই যে তিনটে ভাবে দৃষ্টি প্রদান করছেন এবং তিনি নিজে দ্বিতীয় ভাবে উচ্চস্থ হয়ে রয়েছেন, তার মানে বিজনেস ক্ষেত্রে এখন মিথুন রাশির জাতক জাতিকাদের অপরচুনিটিস গুলো কিন্তু তৈরি হবে। পুরনো বিজনেস কিন্তু এখন গ্রোথ দিতে আরম্ভ করবে মিথুন রাশির জাতক জাতিকাকে এবং এর পাশাপাশি মিথুন রাশির জাতক জাতিকাকে বিজনেসের ক্ষেত্রে কিন্তু নতুন কোনো ইনভেস্টমেন্ট প্ল্যানিং সেটা কিন্তু পেতে ভীষণ রকম সাহায্য করবে। অনেকের ক্ষেত্রে এরকম দেখা দিতে পারে, আপনারা কিন্তু বিজনেস ক্ষেত্রে হয়তো অনেকদিন ধরে লসে চলছিলেন, চেষ্টা করছিলেন বিজনেসটাকে ভীষণ রকম ভাবে ডেভেলপ করতে যাওয়ার, তাদের ক্ষেত্রে এখন বলবো নতুন কোনো ইনভেস্টারের কিন্তু জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। দ্বিতীয়ত, যারা বিজনেসটাকে এক্সপ্যান্ড করতে চাইছিলেন দীর্ঘদিন ধরে করতে পারছিলেন না, তাদের জন্য সেই সুযোগটা কিন্তু অবশ্যম্ভাবী এই মুহূর্তে কিন্তু তৈরি হতে চলেছে। এবং এখানেও যেটা মজার ব্যাপার, বিজনেস ক্ষেত্রেও যারা কিন্তু শত্রুতা করছিল, সেটা মানে এটা বলতেও কিন্তু খুব একটা ভালো লাগে না, সেটা হচ্ছে পারিবারিক শত্রুতাটাও কিন্তু বিজনেস ক্ষেত্রে ভীষণভাবে ডিস্টার্ব করছিল মিথুন রাশির জাতক জাতিকাকে। তো সেখানেও কিন্তু একটা বেটার রেজাল্ট মিথুন রাশির জাতক জাতিকারা এবার কিন্তু পেতে আরম্ভ করবেন।
সব থেকে মজার যে ব্যাপারটা সেটা হলো মিথুন রাশির জাতক জাতিকারা বিশেষত যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল টাকা মার্কেটে যতটা পুঁজি তার ডবল টাকা হয়তো আপনার মার্কেটে কিন্তু আটকে পড়ে রয়েছে। সেই টাকাটা পেলে বিজনেসটা কিন্তু যথেষ্ট ভালোভাবে আপনি গ্রোথ করতে পারবেন এবং দীর্ঘদিন ধরেও আপনি চেষ্টা করছিলেন সেই টাকাটাকে তুলে আনার, কিন্তু আপনি পারছিলেন না। এখন মিথুন রাশির জাতক জাতিকারা সেটা কিন্তু করতে ভীষণ রকম সক্ষম হতে চলেছেন। এর পাশাপাশি পারিবারিক ক্ষেত্র থেকে খুব কাছের কোনো বন্ধু বা খুব কাছের কোনো আত্মীয়র মাধ্যমেও কিন্তু বেশ কিছুটা কিন্তু বিজনেস ক্ষেত্রে একটা কিন্তু কি বলবো একটা সাহায্য বলুন, একটা হেল্প বলুন, সেটা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এখানেও কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। তৃতীয়ত জায়গা, বিজনেস ক্ষেত্রে চলতে থাকা কোনো ব্যাংকিং রিলেটেড সমস্যা বা লোন রিলেটেড সমস্যা, এই দুটো জায়গা থেকেও কিন্তু ভীষণ রকম ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। বিজনেস ক্ষেত্রে আপনার যদি কোনো ল লিটিগেশনের ক্ষেত্র থাকে সেখান থেকে একটা ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারছেন। তাহলে অনেকগুলো জায়গা দেখলাম যেটা কিন্তু ভালো ফলাফলই মিথুন রাশির জাতক জাতিকাকে দিতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে বলবো সেটা হচ্ছে বিশেষত মিথুন রাশির জাতক জাতিকাদের কিছুটা সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা দেখানো দরকার আছে। দেখুন, প্রথম কথাই হচ্ছে পারিবারিক শত্রুতা এই মুহূর্তে কিন্তু অনেকটাই কমবে, সেটা সম্পত্তিজনিত পারিবারিক শত্রুতাও হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছিল বাবার সম্পত্তি নিয়ে কিন্তু দুই ভাই বোনের মধ্যে সমস্যা, ভাই ভাইয়ের মধ্যে সমস্যা, ভাগাভাগি নিয়ে বিভিন্ন রকম সমস্যা, তো এই জটিলতাগুলো আমরা লক্ষ্য করতে পারছিলাম। তো এখান থেকে কিন্তু একটা বেটার ফলাফল এখন মিথুন রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন, বা এখানে একটা সম্পর্কের উন্নতি বলতে পারেন, বা সেখান থেকে সমস্যার সমাধান সেটা কিন্তু আপনাদের তৈরি হতে পারে। পারিবারিক ক্ষেত্রে যদি ল্যান্ড প্রপার্টি রিলেটেড আপনাদের কোনো কিন্তু ল লিটিগেশন থাকে সেটা কিন্তু মিটে যাওয়ার একটা সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকতে চলেছে। সপ্তম ভাবের অধিপতি দ্বিতীয় ভাবে বসে আছে, তার মানে এই মুহূর্তে দুটো জায়গা, একটা হচ্ছে স্পাউস এবং একটা হচ্ছে সন্তান, দুটো জায়গা থেকে মিথুন রাশির জাতক জাতিকারা সম্পর্কজনিত জায়গা থেকে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। সন্তানের সঙ্গে সম্পর্কের ডেভেলপমেন্ট সেটাও কিন্তু এই মুহূর্তে আমরা ভীষণভাবে কিন্তু পরিলক্ষিত করতে পারবো। এর পাশাপাশি এই মুহূর্তে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বলবো নতুন কোনো বন্ধু, নতুন কোনো বান্ধবী, এদের সঙ্গেও কিন্তু একটা মিট আপ হওয়ার সম্ভাবনা থাকবে। রিকমিউনিকেশনের একটা জায়গা সেটা কিন্তু তৈরি হবে। অনেকের ক্ষেত্রেই যারা বিশেষত ব্রেকআপ জনিত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন বা কোনো কারণে কিন্তু সম্পর্কটা ঠিকঠাক মতন স্টেবিলিটি নিয়ে আসতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে একটা স্টেবিলিটির জায়গা মিথুন রাশির জাতক জাতিকাদের সম্পর্ক রিলেশনশিপের জায়গায় আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। এই জায়গাটা কিন্তু বেটার ফলাফল তৈরি করে দেবে। Last but not the least সেটা হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের পড়াশোনা ক্ষেত্রের জায়গা। প্রথমত মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে দুটো জায়গায় বলে দেবো। একটা হচ্ছে যারা বিদেশে অ্যাপ্লাই করছেন পড়াশোনার জন্য, তাদের জন্য অত্যন্ত ভালো ফলাফল তৈরি করবে। পড়াশোনার ক্ষেত্রে এখন মনোযোগিতার জায়গা সেটা কিন্তু অত্যন্ত পরিমাণে বৃদ্ধি করবে। এর পাশাপাশি মনে রাখার ক্ষমতাও কিন্তু পড়াশোনাকে, এটাও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করতে চলেছে।
দ্বিতীয়ত জায়গা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, এই মুহূর্তে মিথুন রাশির জাতক জাতিকারা যারা বিশেষত কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন বা কোনো কেমিক্যাল জাতীয় জিনিস নিয়ে যারা কিন্তু রিসার্চের জায়গায় রয়েছেন, বা অনেকের ক্ষেত্রেই যারা কিন্তু বিশেষত অ্যাস্ট্রোলজি রিলেটেড পড়াশোনার মধ্যে দিয়ে রয়েছেন, কোনো অকাল পড়াশোনার মধ্যে দিয়ে রয়েছেন, রেইকি নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন, এই রকম ধরনের পড়াশোনার ক্ষেত্রে যারা কিন্তু রয়েছেন তাদের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা কিন্তু দেখতে পাবো। সব থেকে যেটা ভালো ব্যাপার সেটা হচ্ছে যারা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন তাদের মধ্যে এই মুহূর্তে পড়াশোনার ক্ষেত্রে কিছু উন্নতির পাশাপাশি আমরা কিন্তু তাদের এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিসেও আমরা কিন্তু বেশ কিছুটা উন্নতির জায়গা সেটা কিন্তু পরিলক্ষিত করতে পারছি। সব থেকে আরো একটা বেটার জায়গা যেটা রয়েছে সেটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা যাদের ক্ষেত্রে কিন্তু যারা বেসিক লেভেল এডুকেশনে নতুন কোনো অ্যাডমিশন খুঁজছিলেন, যারা স্কুল চেঞ্জ করতে চাইছিলেন, একটা স্কুলে সমস্যা চলছিল আর একটা স্কুল চেঞ্জ করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু এই দেবগুরু বৃহস্পতি অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করে দেবে। তাদের যদি কোনো এই সময় এন্ট্রান্স এক্সামিনেশনের জায়গা থাকে সেটাও কিন্তু ভালো ফলাফল বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। ওভারঅল ক্ষেত্রে যদি বিচার করতে হয় তাহলে কিন্তু বলবো দেখুন, দেবগুরু বৃহস্পতির 12 বছর পর উচ্চস্থ হওয়া, ষষ্ঠ অষ্টমকে দৃষ্টি দেওয়া, যেটা মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু দুশ্চিন্তার জায়গা তৈরি করছে, কিন্তু আমি মনে করি এইটা দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। কারণ আবারও বলছি, দেবগুরু বৃহস্পতি যত খারাপ জায়গাতেই বসুক আর যত খারাপ জায়গাতেই দৃষ্টি প্রদান করুক না কেন, তিনি কিন্তু সেই জায়গাটাকে কখনোই খারাপ করার চেষ্টা করেন না, সেই জায়গাটাকে ডেভেলপ করার চেষ্টা করেন, সেই জায়গাটাকে রিপেয়ার করার চেষ্টা করেন। অতএব ষষ্ঠ অষ্টমের দৃষ্টি এটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের জীবন থেকে অনেক কিছু সমস্যার সমাধান সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে। শুধু শুধু চোখ কান খুলে রেখে সেটা কিন্তু সুযোগগুলোকে ঠিকঠাকভাবে কাজে লাগানোর চেষ্টা মিথুন রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করবেন। তাহলে আজকে এই পর্যন্তই থাক, ভালো থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।